বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি ভালো আছেন। আর যেভাবে যে যে যেভাবে আছেন, যেভাবে আল্লাহ রেখেছেন সেভাবেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের এই প্রসঙ্গে আলোচনা করব যে আল্লাহ আপনার উপরে খুব সহজে আল্লাহ আপনার উপরে খুব সহজে সন্তুষ্ট হবেন, আল্লাহ আপনার উপরে খুব সহজে রাজি খুশি হবেন। তখন আল্লাহর কাছে আপনার কিছু চাইতে হবে না, আল্লাহর কাছে তখন আপনার কিছু চাইতে হবে না, যে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন। কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট হলেও পেয়ে যাবেন। তবে যত সাধনা, যত ইবাদত যাই কিছু করুক, যে এর মধ্যে একটি কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি, আমি ধৈর্যশীলদের সাথে আছি। এই কথাটা কিন্তু আল্লাহ বলেছেন। আমি ধৈর্যের ফল কত যে বড় হয়, ধৈর্যের ফলটা যে কত বড়, আজকে আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব। দেখেন, ধৈর্যের ফলটা কত বড়। তবে আরও একটি কথা মনে রাখতে হবে, আজকের আলোচনাটি হবে ত্যাগ সম্পর্কে। বুক ফাটা চিৎকার, বুক ফাটা ব্যথা, অসহ যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে আপনি হাসি মুখে থাকবেন এবং ধৈর্যশীল হবেন। এবং কি কি বিষয় দেখেন, আপনাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, সম্পদের হিসাব কিতাব করতে করতে আল্লাহর ইবাদত স্মরণ কোনো কিছুই হয় না। তখন হঠাৎ করে জায়গায় জায়গায় আপনি সম্পদের মার খেয়ে গেলেন। কিন্তু দেখেন, এই পৃথিবীতে যা কিছু আছে কিছুই কিন্তু আপনার নয়, সবই কিন্তু তার। আল্লাহ কিন্তু বলেছে, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ও ক্ষমাশীল। যে পরীক্ষার জন্যই কিন্তু এই জগৎটা। তাই আমি বলবো, সম্পদ হারিয়ে ফেলেছেন, বলবেন আলহামদুলিল্লাহ। সম্পদ এসে গেছে, আলহামদুলিল্লাহ, মুখে হাসি। অনেক কিছু আপনি হারিয়ে ফেলেছেন, সম্মান হারিয়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহর ইবাদত করেন আর আপনার দিন দিন আপনার নিচের দিকে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই কথাটা বলবেন, হাসি মুখে থাকবেন। যত অপদস্থ হন, যত খারাপ অবস্থায় হন, মুখে হাসি, বুকে যন্ত্রণা, মুখে হাসি, তখনই আল্লাহ দেখবে, দেখো আমি তাকে যেখান দিয়ে পরীক্ষা করেছি সেখান দিয়ে সে উত্তীর্ণ। সে আমার কাজ করে, সাধনা করে, ইবাদত করে, আমি তাকে কষ্টে ফেলে দিয়েছি, আমি তাকে কত পরীক্ষা করেছি, সমস্ত পরীক্ষায় তার বুকের মধ্যে চিৎকার থাকলেও মুখে প্রকাশ করে না, কিন্তু হাসি মুখে থাকে। এরকমভাবে আপনি একটানা বারো বছর থাকেন, এমনকি আল্লাহ আপনাকে ছয় বছরে ছয় মাসে আপনাকে অনেক উচ্চস্তরে তুলে দেবে। আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলবে, দেখো তোমরা আদম বানাইতে না করেছিলে, দেখো এই ব্যক্তিটি কত ধৈর্য আর কত আমার জন্যে সে সব কিছু ত্যাগ করেছে, কিন্তু কখনো সে মুখে হাসি হাসি বাদে চলেনি, সে কখনো মানুষের কাছে বলেনি আমি অভাবে আছি, অনেক কষ্টে নির্যাতনের মধ্যে রেখেছি তাকে, তবু সে হাসি মুখী, সে তবু আমার ইবাদত করে। আর একটা কথা বলে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করিও, আমাকে যে অবস্থায় রাখো আমাকে ধৈর্য দান করিও। সে যখন সমস্ত পরীক্ষাগুলো পাশ হয়ে গেল, সে কি আল্লাহর সাধনা করার জন্য জঙ্গলে চলে গেছে? না, সংসারে থেকে সমস্ত যন্ত্রণার আগুনে তাকে পোড়া দিয়েছে, এবং স্বর্ণ যত পোড়া দেয় তত খাঁটি হয়, খাসমুক্ত হয়। আর যখন খাসমুক্ত হয় তখন সে স্বর্ণটাকে গলায় হার বানিয়ে রাখে। তখন আল্লাহ যদি কাউকে গলার মালা বানাতে চায় তাহলে সে খাসমুক্ত স্বর্ণ হতে হলে সেটাকে পোড়া দেবে, আর সেই পোড়া আমাদেরকে সইতে হবে। আজকে এতটুকুই বললাম, বেশি একটা বললাম না। এতটুকুই যদি যদি কেউ মানতে পারে, নিজে অসুবিধায় ভোগে কিন্তু মানুষের উপকারের জন্য সে ঘুরে, বাবা তোমার কি সমস্যা, সে মুখের কথাই সান্ত্বনা দেয়, আর না হয়তো সে অর্থ দিয়ে দেয়, আর না হয়তো সে শরীরে খেটে তাকে শ্রম দিয়ে তাকে উপকার করে। নিজের কোনো আশা ভরসা নেই, নিজের কোনো শান্তির জন্য করে না। তখন এই ব্যক্তিটি আল্লাহর কাছে প্রিয় হয় এবং আল্লাহ তাকে এমন কিছু দান করেন যে ইহকাল পরকালে সে বাদশা বানিয়ে দেয় আল্লাহ। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি এই জন্য আমাদের সাথেই থাকবেন, এবং যদি ফেসবুক হয়ে থাকে অবশ্যই ফলো রাখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।